কারিন জিন, যার একমাত্র উদ্দেশ্য আপনার পথভ্রষ্ট করা, কুফরি ও শিরকের মধ্যে রাখা, যা ক্ষমার অযোগ্য। এই অবস্থায় আপনি মারা যান, এটাই সে চায়। প্রত্যেক মানুষের সঙ্গে একটি জিন থাকে, যে জিন মানুষের ক্ষতি করে। এই ভয়ানক জিন সম্পর্কে আপনি কতটা সচেতন? এই জিনের কুমন্ত্রণা ও ক্ষতি থেকে বাঁচার উপায়ই বা কী, যা জানাবো আজকের এই ভিডিওতে। কারিন আরবি শব্দ, যার অর্থ সঙ্গী, সাথী বা সহচর। উল্লেখিত কারিন জিন শয়তান মানুষকে পথভ্রষ্ট করে, কুমন্ত্রণা দেয়, অন্যায় অশ্লীল কাজের দিকে প্ররোচিত করে, কুকর্ম ছাড়া ভালো কাজের উৎসাহ দেয় না। সে শুধু আপনাকে কুমন্ত্রণায় দেবে, কিন্তু সিদ্ধান্ত নেওয়ার অধিকার একমাত্র আপনারই। হাদিসের একটি সুস্পষ্ট বর্ণনা থেকে পাওয়া যায়, হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে এমন কোনো ব্যক্তি অবশিষ্ট নেই যার সঙ্গে এই কারিন জিন নিযুক্ত দেওয়া হয়নি। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার সঙ্গেও কি? তিনি বললেন, আমার সঙ্গেও। তবে আল্লাহ তাআলা তার ব্যাপারে আমাকে সাহায্য করেছেন, সে ইসলাম গ্রহণ করেছে, ফলে সে আমাকে শুধু ভালো কাজেরই পরামর্শ দেয়। মানুষকে কুমন্ত্রণা দেওয়া কিংবা প্ররোচনা প্রদানকারী জিন শয়তান মানুষের সঙ্গে থাকা বিষয়টি কোরআনুল কারিমেও সুস্পষ্ট। কিয়ামতের দিন মানুষের সঙ্গী এ শয়তান বাকবিতণ্ডায় লিপ্ত হবে। আল্লাহ তাআলা সূরা কাফের মধ্যে বলেন, তার কারিন জিন বলবে, হে আমাদের প্রতিপালক, আমি তাকে অবাধ্য হতে প্ররোচিত করিনি, মূলত সে নিজেই ছিল ঘোর বিভ্রান্ত। আল্লাহ বলবেন, তোমরা আমার কাছে বাকবিতণ্ডা করো না, আমি অবশ্যই আগেই তোমাদের সতর্ক করেছিলাম। কারিন জিনের দ্বারা মানুষ কিভাবে প্রভাবিত হয়? প্রতিটা মানুষের সঙ্গে থাকা কারিন জিন তার জীবনের ঘটে যাওয়া সমস্ত কিছু জেনে থাকে। কারিন জিনের সাহায্যে অনেক মানুষ কুফরিতে লিপ্ত হয়। সেই কুফরি ব্যক্তি আপনার জিনের সাথে কথা বলে আপনার জীবনের অনেক গোপন বিষয় আপনার সামনেই তুলে ধরে, আর তাতেই আপনি সারপ্রাইজড হয়ে যান। আর এভাবেই কারিন জিনের দ্বারা মানুষ প্রভাবিত হয় এবং আল্লাহর প্রতি ঈমান দুর্বল করে ফেলে। মানুষের মৃত্যুর পর কারিন জিন কি করে? অনেকে বলেন, মানুষের সঙ্গে থাকা এই কারিন জিন শয়তান মানুষের মৃত্যুর পর ওই মৃত মানুষের রূপ ধরে অন্যদের ভয় দেখায়। কথাটি কি আসলেই সত্য? না, এটি মোটেও সঠিক কথা নয়, বরং এগুলা কোরআন সুন্নাহ বিরোধী কথা। বরং এই সঙ্গী জিন বা শয়তান তার জীবিত থাকাকালীন সময়ে তাকে বিপদগামী করার জন্য প্ররোচিত করার পাশাপাশি যাবতীয় পাপাচার ও নানা অন্যায় অপকর্মের রাস্তার দিকে ধাবিত করতে কঠোরভাবে প্ররোচিত করে। কারিন জিনের কুমন্ত্রণা থেকে বাঁচার উপায় কি? আশেপাশে অনেক ব্যক্তি আছে যারা আপনার কানের কাছে এসে ফুসফুস করে। আপনি হয়তো বুঝতে পারেন সে আপনার ক্ষতি চায়, তারপরও আপনি তাকে সহ্য করেন, তবে তার কথাগুলো ইগনোর করেন। এরকম যখনই আপনার মনে কোনো কুমন্ত্রণা আসবে বা কোনো খারাপ চিন্তা আসবে, তখনই আপনি ভাববেন এই খারাপ চিন্তা বা উদ্দেশ্য আপনার নয়, এই চিন্তা কারিন জিনের। কারিন জিনকে প্রত্যাখ্যান করার ক্ষমতা আমাদের নাই, তবে তার উদ্দেশ্যকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা আমাদের আছে।
এছাড়াও কারিন জিনের কুমন্ত্রণা থেকে রক্ষা পেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট দিক নির্দেশনা দিয়েছেন। সকাল সন্ধ্যায় সব কাজের নিয়মিত আমল ও দোয়া করার কথা বলেছেন। এসব দোয়া ও আমলই কারিন জিন থেকে কুমন্ত্রণা বা প্ররোচনা থেকে বেঁচে থাকার জন্য যথেষ্ট। যেমন টয়লেটে প্রবেশ ও টয়লেট থেকে বের হওয়ার পর দোয়া, বাড়ি থেকে বের হওয়া ও বাড়িতে প্রবেশের দোয়া, কাপড় পরা ও কাপড় পরিবর্তন করার দোয়া, খাবার খাওয়ার শুরু ও শেষের দোয়া, এমনকি স্ত্রীর সঙ্গে মেলামেশাতেও রয়েছে শয়তানের কুমন্ত্রণা ও বদনজর থেকে হেফাজতের দোয়া। আর এসব দোয়ার আমলেই মুমিন মুসলমানরা কারিন জিন থেকে মুক্তি পেতে পারেন। আল্লাহ তাআলা আমাদের শয়তানের কুমন্ত্রণা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।